আজকে এসেছি নিয়ামতপুর উপজেলায়। আসলে এখানে রেজিস্ট্রি অফিস, এটা ঠিক তাই না? রেজিস্ট্রি অফিস। আসলে এই জায়গাতে খাবারের মান, বিশেষ করে যে গরুর মাংস দিয়ে আসলে কেমন, আমি এর আগে অনেক কয়েকবার খেয়েছি। আসলে এটার আমি আজকের কেমন ছিল অভিজ্ঞতাটা আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখি এই যে আমাদের প্লেটের মাংস, আসলে কেন জানি বাসাতে আরো বেশি পরিচ্ছন্নভাবে রান্না হয়, তারপরেও মনে হয় যে হোটেলে একটু কেন জানি খাবারের স্বাদটা একটু অ্যাডিশনাল, মানে একটু যোগ হয়, যদিও বাসার রান্নাটা অনেক সুন্দর। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি বলতে কি, এই মাংসের যে গ্রেভিটা, এটা দিয়ে যে কেউ 2-3 প্লেট ভাত খেয়ে নিতে পারবে নিঃসন্দেহে। আর মাংসের টেস্টটা আসলে অতুলনীয়। আসলে যদি আমার কথাটা পুরোপুরি মনে হয় যে না, আপনার কথাটার মধ্যে সত্যতা নাই, তা আমি আপনাদের দাওয়াত দিলাম বা আমি একটা লোকেশনটা বলছি, এই জায়গায় এসে আপনারা একটু টেস্ট করে দেখবেন, ইনশাআল্লাহ আমার কথার সাথে কাজে মিল পাবেন। নিয়ামতপুরের সেই বিখ্যাত হোটেল মাহাতাব হোটেল। মাহাতাব হচ্ছে ইনি, এই আমার চাচা। এই চাচা নিজে হাতে এত সুন্দর করে পাক করে আর কি। তবে আপনারা যদি এখানে এসে খাওয়া দাওয়া করেন তো চাচার খাবারের প্রেমে পড়ে যাবেন নিঃসন্দেহে। তবে একবার আসলে আপনারা দ্বিতীয়বার আসবেন। চাচার যেমন খাবারের রান্নার টেস্ট, তেমনই আচরণ, ব্যবহার, ও ব্যবহারের জন্য আরো বেশি ভালো লাগে। যদিও হোটেলটা খুব বড় না বা খুব বড় না, 5 স্টার হোটেল টাইপ না, কিন্তু খাওয়া দাওয়াটা বা খাবারের টেস্টটা অনেকটা 5 স্টার হোটেলকেও হার মানায়। তো চাচা, আপনার একটু বলেন হোটেলটা এই বিষয়ে, আপনার কি পরিমাণ লোকজন আসে এখানে প্রতিদিন?
প্রতিদিন?
হ্যাঁ।
অফিস এরকম চলে যদি, তাহলে আমার ওই এইটুক জায়গার মধ্যে 18, 20, 25, 28, এরকম ভাবে চাউল বিক্রি করা যায়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বলেন। আচ্ছা, আপনার এখানে হোটেল কিবার কিবার বন্ধ থাকে?
বন্ধ থাকে না, খালি শুক্রবার বন্ধ থাকে।
শুধু শুক্রবার বন্ধ থাকে। অতএব আপনারা যদি আসেন তাহলে এখানে শুক্রবারের দিনটা বাদ দিয়ে আসার চেষ্টা করবেন, আর বাকি সব দিনই আপনারা ইনশাল্লাহ পাবেন। এই যে এখানে একটা আমার ভালো লাগছিল, এখানে একটা পার্সেল হচ্ছে ইনশাল্লাহ, এটা বাসার জন্য নিয়ে যাবো আর কি।
আসলে আমরা তো দূরে এসে খেতে পারি, বাসার লোকজন তো আসলে চাইলেও খেতে পারে না, তাদেরকে আমাদেরকে আর কি ক্যারি করে নিয়ে যায় বা পার্সেল নিয়ে যেয়ে খাওয়ানো লাগে। তবে আশাবাদী তারাও পছন্দ করবে আর কি খাবারটা। তাহলে শুক্রবার ব্যতীত যে কোনো দিন আসলে আপনারা এখানে পাবেন ইনশাল্লাহ।
মরাফিটা কোনো অসুবিধা যদি না থাকে, দোকান আমার বন্ধ থাকে
আচ্ছা আচ্ছা, ওটা অ্যাক্সিডেন্টটা আলাদা জিনিস। আর এমনিতেই আচ্ছা, এখানে মোটামুটি কত কেজি মানে মাংস প্রতিদিন আপনি রান্না করেন?
প্রতিদিন না, 10 কেজির নিচে হয় না বলা যায়।
আচ্ছা, 10 কেজির উপরে।
10 কেজি উপরে 18-20।
আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক কয়টা হোটেল আছে, আসলে তার মধ্যে এইটার টেস্টটা একটু ব্যতিক্রম আর কি। আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। আমি আরো 2-3টা ট্রাই করেছি হোটেলে, তবে এটা একটু ইউনিক ছিল আর কি সত্যি বলতে। এই খাবারের মাংসের একটু আপনাদেরকে একটু পিসগুলো দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে তারা পরিবেশন করে। এবং এখানে আসলে আমার বিশ্বাস যে আপনার আচরণ, ব্যবহার এবং মাংস খেয়ে আপনারা প্রশংসা করতে বাধ্য হবেন। এটা এই বড় ভাই হচ্ছে আমার এই আঙ্কেলের ছেলে, ইনি আর কি রান্নাতে ওনার সহযোগী হিসেবে কাজ করে। ঠিক আছে, এ পর্যন্তই মাশাআল্লাহ।
আসতেছে না খালি। অসাধারণ।
নিয়ামতপুরের আরো একটি বিখ্যাত খাবার, সেটা হলো এই খিরসা। এই খিরসাটা এমন একটু সুন্দর লাগে, বিশেষ করে দুপুরে লাঞ্চের পরে এই যে একটু মিষ্টির কম্বিনেশন, আর বিশেষ করে দই জিনিসটা তো আসলে হজমে কাজে লাগে। তো আসলে এই জায়গাতে আমি এর আগেও খেয়ে গেছি, খুবই ভালো লাগে, সত্যি বলতে খুবই ভালো লাগে। আসলে এক এক জায়গাতে এক এক জিনিসের জন্য বিখ্যাত। তো আজকে একটু দেখি কেমন হয়েছে, ব্যতিক্রম হয়েছে না আজকে আলাদা। আলহামদুলিল্লাহ, খুব মিষ্টি, কড়া মিষ্টি না, এবং এটা কম্বিনেশন আসলে কি বলবো, অনেক জায়গাতে তো পাওয়া যায়, কিন্তু এটা একটু ডিফারেন্ট আছে আর কি। বড় ভাই, এই যে এখানকার খিরসাটা আসলে আপনার কেমন লেগেছে আসলে বলেন তো ভাইজান?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে এবং আর অন্যান্য জায়গায় খাইছি, এর মতো টেস্ট হয় নাই, এটা আলাদা একটা টেস্ট।
দুপুরের খাবারটাও রাইট রাইট।
অরিজিনাল খাঁটি গরুর খাঁটি দুধ, খাঁটি গরুর খাঁটি দুধের আর কি, খুব সুন্দর টেস্ট। আপনারা সবাই আসেন,
তবে আপনাকে দুপুরে খাবারটা বিশেষ করে আমরা যেটা খেলাম গরুর মাংসতে, ওটা আর এটা মিলিয়ে কেমন লাগলো সব মিলিয়ে ভাই?
অসাধারণ।
আসলে আমার এটা আমার বড় ভাই হচ্ছে, আসলে সত্যি বলতে আজকে যে আমরা যে খাওয়া দাওয়া করতে আসবো, জাস্ট একবার আমি বলেছি, শুধুমাত্র একবার বলেছি যে ভাই আমরা একটা জায়গাতে মাংস, গরুর মাংস দিয়ে খেতে যাব। ভাই শুনে আগে পিছিয়ে কোনো কিছু প্ল্যানিং সবকিছু বাদ রেখে বড় ভাই আমার চলে এসেছে। তবে বড় ভাই এতটুকু স্বীকার করতে বাধ্য যে সে এখানে এসে আসলে খাবারটা খেয়ে হতাশ হয়নি, এত দূর পথ পাড়ি দিয়ে এসে হতাশ হয়নি, তার তো সরাসরি কথা শুনলেন। ধন্যবাদ।